দেখেছি ইয়ং ছেলেরা আজকের সমাজের কারা আছে, আমার এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের সত্যিকারের
নেব না। ইসলাম, ইসলাম, তিনিও মাওলানা, কিন্তু কথা বলেছিল উলট পালট। তো ওনার কাছে আমি জিজ্ঞেস করেছিলাম, উনি স্পষ্টই উত্তর দিয়েছিল, আমাদের দরকার, যার দান করে। তো যাই হোক, আসেন, আমার এই ইয়ং ভাইরা হতাশ হয়ে যাবে, এদেরকে হতাশ করবেন না। আপনারা সবাই মাহফিলে আসুন। এখানে এটা আমাদের কোরআনের ভাষায় এটা হলো বেহেশতের বাগান। ও আল্লাহ কুদরত ঝরছে, এটা আমরা সবাই যেন আমরা সেটা নিয়ে বাড়িতে যেতে পারি। এজন্য সবার কাছে আমি হাত জোড়ে অনুরোধ করব, আপনারা বাজারে এদিক ওদিকে ঘোরাফেরা না করে আপনারা আসেন কোরআনের মাহফিলে। আমাদের দ্বিতীয় বক্তা খুবই ভালো একজন মানুষ, খুবই স্পষ্ট আলোচনা আনবেন ইনশাল্লাহ, আমরা সবাই শুনবো। এবং আমাদের যে হুজুর বয়ান করছিলেন জান্নাত জাহান্নামের, আমরা সবাই হাত উঁচু করেছি যে আমরা জান্নাত, কিন্তু কর্মে আমরা পেরে উঠি না। তো যা হোক, এরকম আল্লাহর এই বাগানে বসে সবাই হিদায়াত দান করে হয়ে বাড়ি যেতে পারি। আমাদের মা বোনদেরকে আমরা যেন ভালো কিছু যে শোনাতে পারি, এই আজকের দিনের আলোচনা হোক। আর একটা কথা বলে শেষ করি, আপনারা মনে কিছু নেবেন না, আসলে কোরআনের মাহফিলে রাজনৈতিক কথা বলা ঠিক না। তবু যেহেতু রাজনীতিও আমাদের নবীজি করেছেন শুধু এই উম্মতের জন্য, অসহায় মানুষের জন্য, যারা নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল সেই আমলে, উনি তাদের জন্যই রাজনীতি করে গেছেন, বিভিন্ন নবীরাও রাজনীতি করে গেছেন। এর জন্য আমাদের হুজুরও বলছেন যে আগামী দিনের নেতৃত্ব দেখতে চাই যে সৎ, সাহসী এবং আপনাদের পাশে যে কোনো, ইনশাআল্লাহ এই আশাশুনি উপজেলায় শান্তি ফিরে আসবে। আর আল্লাহ তাআলা হয়তো আজকে, কারণ বিভিন্ন এলাকায় দ্বিতীয়বার, আর তৃতীয়বার আমি আসবো না, কারণ আল্লাহ তাআলা আমার অনেক কিছু দিয়েছে। হলো মানব সেবা, এই মানব সেবা একটা বড় আমাদের ধর্মীয় কাজ। আল্লাহ জীবনে অনেক কিছু জীবনে ছাই ধরেছি, শোনা হয়েছে, একটু সেবা করে মরতে চাই। তাই আপনাদের কাছে দোয়া চাই, মুরব্বীদের কাছে দোয়া চাই। যেভাবে আজকের আশাশুনি উপজেলায় যেখানে যাচ্ছি, যেভাবে মুরব্বীরা আমার পাশে সাহস যোগাচ্ছে, আর সঙ্গে সঙ্গে আমার ইয়ং ভাইরাও আগে যা পায়নি, তাই দলে দলে আমার ইয়ং ভাইরা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আগামীতে যদি আল্লাহ তাআলা হায়াত দারাজ করে, জীবিত থাকে।